যখন আমাদের কাম কাজ কম থাকে তখন তো আমরা কষ্টে থাকি, এই কার্ডগুলো পায় আমরা অবশ্য ভালো আছি এখন। এই জন্য আমরা হাসিনা সরকারকে ভোট দেবো।
আমি আগে ঢাকায় গেছি, মনে করেন যে কষ্ট করে সকালে গেলে রাত্রে 12টার সময় যাওয়া লাগছে। আর এখন সেই রাস্তা এমন হয়েছে পিঁপড়া চললেও টের পাওয়া যায় না, সকালে চলে দুপুরে যায় ঢাকায় ভাত খাওয়া যায়। এখন মানুষ খুব শান্তিতে আছে। এই সরকার ভালো, এই সরকারকে আমি ভোট দিব।
বিএনপি কেন ভালো, এক সের চাউল যদি নিয়ে এসেছেন সন্ধ্যা না গেলে টোপলা কাটিয়ে নিয়েছিল। আর 12টা কি একটা কি দুইটা কি কারো ধরে গেছে, কয়টা গরু চুরি যাচ্ছে, কয়টা বাড়ি চুরি যাচ্ছে। মেশিন দোলা বাড়িতে আসলো না, এলা মেশিন তোলে দোলা বাড়িতে। একটা ছাওয়া যদি স্কুল পড়ে উপবৃত্তির টাকা দেয়, উপবৃত্তির টাকা পাইলে ছাওয়াটার মনে করো পেটে পেট পড়া যায়। এই জন্য এবার আছে থাকবে, ওই যতদিন বাঁচি আছে অতদিন থাকবে, আমরা যতদিন বাঁচি আছি অতদিন ভোট দেওয়া হবে।
এই যে রাস্তাগুলো আমাদের এই যে ফোর রোড এটা হইতেছে, এখানে মীরবাগে একটা ওভার ব্রিজ হইল, তারপরে যে রাস্তা দুই পাশে বাড়ি দিতেছে, আবারও বাড়বে। তারপরে যে যানজটের কোনো ঝামেলা নাই, খুব সুন্দরভাবে চলাচল করতেছে। সরকার মনে করো অনেক বস্তি করে দিছে। আগামীতে এই সরকার আমরা চাই, আমরা নৌকায় ভোট দেবো।
একজন ক্ষমতার থাকলে উন্নয়ন আরও বেশি হবে, আর সরকার যদি পাল্টে কোনোদিনও উন্নয়ন হবে না, তখন ঘাটতি দেখাইবে, তাহলে এই সরকার যে করে গেছে খালি ঋণ, তখন কবে করলে ওমরা যদি খায় তাহলে ওই সরকারের ঋণ করছে, আমরা তাকে শোধ করছি, সেই জন্য আবারও লোকের ভোট দেবো।
সব দিক দিয়ে ভালো, গরিবের জন্য সবসময় আছে ও।
সুবিধা তো আমি পাইছি, 40 দিনের কর্মসূচি, তারপরে আমার মেয়ের স্কুলের বই, উপবৃত্তি, গরিব হিসাবে আমি এইটা পাইছি, রেশন কার্ড খাইতেছি, এই সরকারকে আমি চাই।
এই যে কর্মসূচি দিছে, বৃদ্ধ ভাতা দিছে, রেশন কার্ড দিছে, ভিজিটি কার্ড দিছে, তাহলে আর কি চাই আমরা? শেখ হাসিনাকে আমরা এবার নৌকা মার্কায় ভোট দিব।
শেখ হাসিনা সরকার উন্নয়ন করছে, সেই হিসাবে ভোটটা উনি পায় নৌকা মার্কায়, আমিও দেবো।
আর আঙ্গেরা যা দরকার সব দিছে, এরকম সরকার জীবনেও হয় না। আমরা এবার হাসিনা হয়ে ভোট দেবো। হাসিনা সরকার যে যা করছে আর কোনো সরকারে করে না, এর মতো দিনিয়াল আর কেউ হবে না। এই সরকার সারা বছর থাকছে, আছে আল্লাহ বাঁচা হোক।
শেখ হাসিনা ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, শেখ হাসিনা ভয় নাই, শেখ হাসিনা আসবে, রাজপথ কাঁপবে, ছাত্রলীগ লড়বে, শেখ হাসিনা আসবে, শেখ হাসিনা আসবে, ছাত্রলীগ লড়বে, ছাত্রলীগ লড়বে, শেখ হাসিনা আসবে, শেখ হাসিনা আসবে, ছাত্রলীগ লড়বে।